একটা লিংকে ক্লিক আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারে। I repeat, একটা লিংকে ক্লিক আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারে। আমরা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করি এবং মোবাইল ফোন ইউজ করি, অনেকেই বুঝি না যে লিঙ্ক দিছে সেই লিঙ্কটা আসলে কিসের। মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিছে এবং সেই মেসেজে একটা লিঙ্ক আছে এবং একটা লোভনীয় একটা অফার আছে। আপনি তো সাধারণ মানুষ, আপনি তো এত কিছু ভাববেন না যে আপনার বন্ধু বা আপনার ফ্রেন্ড কেউ একজন আপনার রিলেটিভ এরকম একটা নাম্বার থেকেও এরকম একটা লিঙ্ক আপনার কাছে আসছে। এই লিঙ্কটাই আপনার জীবনকে ধ্বংস করার জন্য যথেষ্ট। এখন সেই লিঙ্কে কি থাকতে পারে? আপনার লোভ আছে, আপনার লালসা আছে যে আল্লাহ আমি যদি এটা পেয়ে যাই বা এরকম কিছু যদি পাই, পাইতেও তো পারি। ক্লিক করে দেখি। তো লিঙ্কে ক্লিক করলাম, ক্লিক করার পরে সুন্দর। লিঙ্কে ক্লিক করার পরে একটা ওয়েবসাইটে ঢুকলাম, সেখানে ঢুকে বিভিন্ন বিস্তারিত জিনিস পড়লাম, পড়তে পারলাম, সবকিছু ঠিকঠাক আছে, সুন্দর। সেখানে আরো কিছু স্টেপ আছে, সেগুলো ফুল মানে ফুল ফিল আপ করলাম। লাস্টের দিকে দেখলাম যে না আসলে কিছু না, হয়তোবা কিছু না। ঠিক আছে কি বা কিছু বুঝলাম না কি হইল। কিন্তু লিঙ্কটা আসলে দিল কেন? বা লিঙ্কটা আবার এখানে আসলো কেন? বা লিঙ্কের ডেসক্রিপশনে এত লোভনীয় অফার কেন ছিল? এইটা মানে কি কখনো একটু দেখার চেষ্টা করছেন? বা জানার চেষ্টা করছেন? হয়তোবা করেন নাই। করলে হয়তোবা লিঙ্কে ক্লিক করতেন না। কিন্তু আপনি নিজেও জানেন না যে এই লিঙ্কে ক্লিক করার ফলে আপনার জীবনে একটা ধ্বংসলীলা বা একটা ঘূর্ণিঝড় বা বয়ে যাইতে পারে। এই যে ফোনটা দেখতেছেন, এই ফোনে কি থাকে বলেন তো? এই ফোনে আপনার গ্যালারি আছে, ফোনে কনট্যাক্ট নাম্বার আছে, ফোনে ফেসবুক আছে, ফোনে হোয়াটসঅ্যাপ আছে, ফোনে আপনার পার্সোনাল অনেক কিছু আছে। এই ফোনটা যেহেতু আপনার, এই ফোন সবকিছু যা কিছু আছে সবকিছুই আপনার। যেহেতু সবকিছুই আপনার, তো এই ফোন দিয়ে আপনি কোনো একটা লিঙ্কে ক্লিক করার ক্ষেত্রে আপনি একবারও চিন্তা করলেন না যে এই লিঙ্কে ক্লিক করার ফলে কি হইতে পারে? আসলে অফারটা ঠিক আছে কিনা? আসলে কোম্পানিগুলো ফেক কিনা? আসলে যে মেসেজ করছে সেই মেসেজ খানি ফেক কিনা? বা কেন তিনি মেসেজটা করলো? কেন এই কোম্পানি অফারগুলো দিচ্ছে? আসলে তাদের ওয়েবসাইট কি করে? তাদের অ্যাকচুয়াল ওয়েবসাইট যেটা আছে কোম্পানির, সেই কোম্পানির ওয়েবসাইটে এরকম কোনো অফার আছে কিনা? বা কোনো সোশ্যাল মিডিয়া বা গণমাধ্যম, গণমাধ্যমের এইটা নিউজ করছে কিনা? এটা জানার চেষ্টা করি নাই। মানে এই লিঙ্কটা তাহলে আসলে কিসের? আমরা তো এত কিছু জানার চেষ্টা করি না। তাও প্রশ্ন হচ্ছে এই লিঙ্কটা আসলে কিসের? এই লিঙ্কে ক্লিক করলে জীবন ধ্বংস। এই লিঙ্কটা হচ্ছে ফিশিং লিঙ্ক। এই লিঙ্কটা হ্যাকাররা ইউজ করে। তারা নিজেদের তৈরি একটা লিঙ্ক, যেই লিঙ্কটা ক্লিক করলে আপনার ফোনের যাবতীয় কন্ট্রোল তাদের হাতে চলে যাবে এবং চলে যায়। তারা সবকিছু দেখতে পারে, তারা সবকিছু জানতে পারে আপনার ফোনে কি আছে, আপনি কি কার সাথে কথা বলতেছেন, কোথায় কথা বলতেছেন, আপনার ফোনে কি আছে, কোন কোথায় কবে আপনার গার্লফ্রেন্ডের সাথে ডেট করছেন এবং ডেটে গিয়ে কি করছেন না করছেন, যাবতীয় ছবি যদি গ্যালারিতে থাকে সবকিছুই তাদের কন্ট্রোলে চলে যাবে এবং সেগুলো থেকে সেগুলো নিয়েই আপনাকে ব্ল্যাকমেইল করা শুরু করে দিবে। এবং এখান থেকেই শুরু হচ্ছে আপনার জীবনে একটা টর্নেডো বয়ে যাবে। যদি আপনার ফোনে এরকম কোনো কিছু থেকে থাকে যেটা আপনি একান্তই পার্সোনাল, আপনি কারো সাথে জীবনে শেয়ার করতে চান না বা কারো কাছে কারো সাথে জীবনে শেয়ার করবেন না, নিজের একদমই নিজস্ব এরকম কোনো কিছু যদি থেকে থাকে তাহলে আপনি শেষ। তো আমি যেটা সবসময় বলি আপনাদেরকে বা আমি যেটা বোঝানোর চেষ্টা করি যে আপনারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন ঠিক আছে। এটা আপনারা একদমই জানেন যে আগামী দিনে সোশ্যাল মিডিয়া কি করতে যাচ্ছে এবং এই সোশ্যাল মিডিয়া ছাড়া আপনি চলতে পারবেন না। এখনই চলতে পারেন না, আগামী দিনে আরো ভয়াবহ অবস্থা হবে। অতএব এই সোশ্যাল মিডিয়া ইউজ করার ক্ষেত্রে একটু সতর্ক আপনাদেরকে হতেই হবে। মে কারোর সাথে কথা বলার ক্ষেত্রে একটু সতর্ক হতেই হবে। আপনি মনে করেন এরকম একটা জিনিস আপনার ফোনে আছে বা আপনার গ্যালারিতে আছে যে জিনিসটা একদমই পার্সোনাল, আপনি যেটা করেছেন আপনার গার্লফ্রেন্ডের সাথে কোনো গোপন জায়গায় বা গোপন রুমে, কিন্তু সেই জিনিসটা অন্যের কাছে চলে গেছে, যেটা উম কখনো আপনি ভাবেনও নাই।
এবং আপনি চিন্তাও করতে পারতেছেন না জিনিসটা গেল কীভাবে? এই জিনিসটা যাওয়ার কথা না। কারণ ফোনটা আপনার কাছ থেকে কেউ নেয় নাই। আপনার ফোন হ্যাক হয়নি। আপনি বুঝতেই পারতেছেন না। তাহলে কেমন হইতে পারে? অতএব যেকোনো লিংকে ক্লিক করার ক্ষেত্রে একটু সাবধান। সেই লিংকটা আপনি কপি করতে পারেন। কপি করে জাস্ট দেখতে পারেন যে এখানে ডোমেইন নামটা কি ইউজ হইছে। মানে হচ্ছে ডট কম, তারপরে হচ্ছে ডট বিডি, তারপরে এগুলো এই যে ডোমেইন নেম যেগুলো আছে, ঠিক আছে কি? এগুলো একটু যাচাই-বাছাই করবেন। আপনি জাস্ট লিংকটা কপি করে নিয়ে ChatGPT আছে না? সেই ChatGPT কে পেস্ট করে বলবেন লিংকটা একটু কিসের, আমাকে একটু যাচাই যাচাই-বাছাই করে দাও। ও দেখবেন যে বিস্তারিত আপনাকে লিখে দিছে যে ডোমেইনটা হচ্ছে এই, এই লিংকটা হচ্ছে এই, এরকম, এরকম। এটা ফিশিং লিংক হইতে পারে। এখানে ক্লিক করা থেকে বিরত থাকুন। উনি আপনাকে সবকিছু সাজেস্ট করে দিবে। ঠিক আছে কি? আপনার বন্ধু আপনার কাছে শেয়ার করছে দেখে যে আপনি ক্লিক করবেন দরকার নেই। কোনো দরকার নেই। আপনার এক আরেকটা কথা হচ্ছে যদি এরকম থাকে কোন কোম্পানির পক্ষ থেকে যদি কোনো অফার থেকে থাকে, আপনি সর্বপ্রথম Google এ যাবেন। Google এ যাওয়ার পরে ওই কোম্পানির ওয়েবসাইট সার্চ সার্চ করবেন। যে ওই কোম্পানির ওয়েবসাইটে এরকম কোনো ইনফরমেশন আছে কিনা? এরকম কোনো অফার দিছে কিনা? যদি দেখেন যে ওখানে দিছে তাহলে it's okay. আর যদি দেখেন যে ওখানে দেয় নাই, তাহলে মনে করবেন যে এটা ফিশিং লিঙ্ক, এটা ফেক। হান্ড্রেড পার্সেন্ট ফেক।